কথা কয় আবারও। পিসামশাই আজকে একটু টাকা ইনকাম কম আছে তো, তাই তো একটা মোবাইল দিছিস, নিয়ে আনি দিছিস, মোবাইলে রিচার্জ করে দাস, দিয়ে খোটা দিয়ে লাইছিস। মানুষের খাওয়া কখনো খোটা দিন আছে রে?
তুই তো খারাপ। ওই দেখো আমাদের বাড়িতে কি এসছে, দেখো ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে। এটা তো আমরা দেখে এসেছি, শুনে এসেছি কথাটা, দেখেছো তো? কেন এসছে বলো তো? এই যে মোবাইল নিয়ে এসেছি। তুই যখন আমার সঙ্গে ভিডিও করবি না, তাহলে আর তুই মোবাইল নিয়ে কি করবি? দেখো এসে গিয়ে কি করে আসছে। ওই
ও একটু কো না বৌদি,
বুঝছো?
তুই কি কমু ক?
হ্যাঁ দেখছো,
কো না একটু বৌদি আমরা।
আরে কি কমু তুই ক, তুই ক, আমি কি কমু?
ও আমি কইলেও শোনে না জানো।
আচ্ছা আমি তুই কইলে শুনে না, আমি কইলে যখন শুনে তাহলে কবি তো কি কমু কবি তো।
আরে আমার মোবাইলটা দেখো নিয়ে আসে, আমার দরকার একটু ফোন লাগে। তোমার বড় আমাদের ফোন করে, তোমার আমার দিদি, তারপরে স্কুলের ছেলে মেয়ে স্কুল থেকে ফোন করে, মেসেজ পাঠায়, তাহলে ফোন ছাড়া অসুবিধা হয় বৌদি। এই জন্য ফোনটা দেখো নিয়ে আসে, দেয় না, দিতে না বৌদি একটু ফোনটা।
আমি কমু? আমি কইলে দিবেও?
তাহলে আমারগুলো তো শোন না, তুমি করে দিবে দাও না বৌদি।
ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে, তাছাড়া গাছে ওঠে না। ফোনটা কে কিনছে সেটা জিজ্ঞেস করো।
ফোনটা কে কিনছে?
ওই কিনে দিছে আমারে,
ও যখন কিনা দিছে।
কিসের পয়সা কিনছি?
কিসের পয়সা কিনছিস?
কিসের পয়সা কিনছি?
ভিডিও দিয়ে ভিডিও করে পয়সা।
ভিডিও করে পয়সা ইনকাম করে কিনছি। 14 বার তোর বাড়িতে আপ ডাউন করছি রোদের ভিতরে 2 বছর ধরে, ঠিক আছে?
আমি তো করলামই তো, আমি তো করলামই তো।
হ্যাঁ, 2 বছর 14 বার করে আপ ডাউন করছি তোর বাড়িতে। আপ ডাউন কইরা কষ্ট করে ভিডিও কইরা পয়সা ইনকাম করে তোর সুবিধার্থে ফোনটা আমি দিছি তোরে। ভিডিও পারপাসে দিছি, এমনি দিছি তোরে?
বৌদি কত তুমি একটু ওরা
আচ্ছা আমি কইতাছি, তাহলে আমি কই, ও যখন ফোন কিনা দিছে তোরে, তাহলে ও সিম কার্ডটা খুইলা দেখ, তুই নিয়ে যা।
সিম কার্ডটা খুলে আমি কিসে লাগাবো? আমার ফোন আছে ছোট ফোন,
ছোট ফোনে তুই ব্যবহার কর, তোর সিম কার্ড এনে তোর সিম কার্ড খুলে দি, খুলে দি।
তাই মেসেজ ফেসেজ আমি বুঝতে পারো? দেখ আমার কইসা বৌদি কও না একটু দিয়ে কও না আরে বুঝায়।
আচ্ছা কমু তো কইতাছি, গরিব কাকু ওর ফোনটা দিয়ে দাও, ওর তো ফোনটা দরকার হয়।
তাহলে
যেইটা আচ্ছা
ফোনটা কিনছি আমি কষ্ট করে পয়সা দিয়ে।
তুই কিনছিস, তুই কি হয়েছে?
পয়সা দিয়া কষ্ট করে কিনছি, এখন তো যেটা যেটা দিয়া দিছিস সেটা
তুই তো আমার দিছিস ভিডিও দেখার জন্য।
আর যেগুলা দিছি সেগুলো তো মানে মুচ্ছা ফেলছে, মুখ মুচ্ছা ফেলছে।
আবার কেন নিবি?
যেগুলা দিছি সেগুলো তো মুখ মুচ্ছা ফেলছে, সেগুলোর কথা আমি বাদ দিলাম।
আরে মুখ মুচাছে
ওই টাকা দিছি 50,000 টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ছিল, ওই এনএফটিতে লাগাইছে, ডবল হইব দেখা। ও বাড়ি করব, ও বাড়ি করবো,
তাই
আর সবার তো একটা আশা থাকে বৌদি, যে আমার পাশে যদি 10 হয় তাহলে আমার একটু আয় আসবে।
বাড়ি।
এইটুকুর থেকে এত বড় হওয়া ভালো, কিন্তু হট করে বড় হওয়া ভালো না।
হট করে বড় হচ্ছে না, আস্তে আস্তে হবে।
এনে এনে সিম কার্ড এনে।
দেখছো সিমটা খুলে দিয়ে আসছে, সিমটা খুলে আমি কিছু লাগাম কত বৌদি?
দেখো গলার সুর কত নরম হয়ে গেছে, মানে বুঝলা তো? একটা কথা আছে জানো তো, মানুষ যখন মানে মানে কোনো রকম সমস্যায় পড়ে না, তখন দেখো তার সুর নরম হয়ে যায়, কিন্তু ও চিৎকার করা আওয়াজ এখনো কানে বাজে। দুঃখজনক যে কথাবার্তাগুলো, বুঝলা তো? এটা হচ্ছে ব্যাপার। একটা আইডি আমি তৈরি করে দিছি, বিশ্বাস করবা না, তখন তো এই ফোন ছিল না, এই ফোন তো রিসেন্ট আমি কিনে দিছি। একটা আইডি ওর নামে আমি তৈরি করছি যে পিসি এটাতে তুই টুকটাক ভিডিও করবি, যা হয় আর তুই সেটা রেখে দিবি, ঠিক আছে তো? সে আইডিটা ওর ফোন ছিল না, ওর ফোন ছিল না। তারপরে এই ফোনে তো ক্যামেরা অতটুকু ভালো না, এমনি চালানো যায়। আমার ফোন থেকে আমি ভিডিও করে ওর ফোনে দিছি, যে আইডিটা গরিব কাকুর পিসি আইডিটা 55,000 ফলোয়ার্স, এখনও কোনো মনিটাইজেশন পাইনি, এতদিন বন্ধ ছিল, বন্ধ করে রেখে দিছে, রেখে দিছি আমি, কারণ ওর ব্যবসা প্রতিরোধ আমি ঠিক দেখিনি, কারণ আমি ব্যাংকের টাকার হিসাব পাচ্ছিলাম না আমি। তারপরে নানা রকম রকম সমস্যা, আর আমার নামে আমি আইডি করে যে ওটা তুলে দিছি, তাহলে তুই কেন আমার সঙ্গে এরকম করবি?
তোর সঙ্গে কি করছি আমি?
দেখছো সামনে কিভাবে এসে বসে রয়েছে, তাহলে বুঝলা তো, সময় যখন মানুষের খারাপ হয় এমনি মাথা নত করে, সময় যখন খারাপ হয় এমনি মাথা নত করে। মোবাইলটা ওর কাছ থেকে নিয়ে আসি, 14 বার ওর বাড়িতে যাই আমি, কষ্ট করে এই রোদের মধ্যে ওর বাড়িতে যাই আসি, বুঝলা তো? মোবাইলটা কিনা দিছি ওরে, কিনা দেওয়ার পর থেকে ও রিচার্জটা করে দেয়। তার আগের থেকে যখন ওর এরকম সেট ছিল তখন থেকে আমি রিচার্জ করে দিতাম ওরে। আর রিচার্জটা তোর কে করে দেয়? ফোনটা যে বিশেষ করে রিচার্জটা কে করে দেয়?
তুই করে দিতি, তুই করে দিতি, বুঝলি তো? তুই দিয়া মানুষের খোটা দাস না, তোর জীবনে কত উন্নতি হতো না, বুঝলি তো? হ্যাঁ, আজকে আমার ঘরে একটু টাকা পয়সা কম দেখা, তুই কত কথা কথা খোটা দাস, একটা মোবাইল দিয়ে নিয়ে দিস কেন? না, রাখ তোর মোবাইল।
এই শোন, কোথায় যাস?
বুঝলি তো?
কোথায় যাস? এই
তোমাকে আমি একটু ইনকাম কম
তোর
শোন শোন
দেখা।
দরকার নাই ফোন, তোর দরকার নাই,
শোন,
না, আমার দরকার নেই ফোন। বুঝলি তো?
তাহলে বাড়িতে আসিস কি জন্য বাবা?
বাড়িতে কিছু ভালো তুই যাস, তারপর আসি রোদের মধ্যে ভর্তি করে মানুষের দিয়া আবার খোটা দিয়া লাই খাওয়া টাওয়া দিয়া, তাহলে কি
এই শোন অনিতা শোন, আরে গরিব কাকু ফোনটা নিয়ে নে, নে ফোনটা নে। আরে শোন
আমি দেখি না, তুই যা, তুই যা, যা।
মানুষ ভালো হয় কখনো? হ্যাঁ, যাবো তো, যাবো না।
টাকা উপরে একজন আসছে বুঝছিস তো?
আমার যদি টাকা থাকতো না তাহলে আমি মোবাইল কিনাই দিতাম, তোর মোবাইল নিতে আইতাম না, বুঝলি তো?
এদিকে আয়, এদিকে আয়।
উপরে একজন আসছে বুঝছিস তো?
যে একটা মোবাইল দিছিস, কম মোবাইল তা আবার কি আমার খোটা দিয়ে আবার নিয়ে নিছিস, আমার খোটা দাস, বুঝলি তো?
হ্যাঁ, না, এদিকে আয়, এদিকে আয়, ফোন নিয়ে যা।
থাক মোবাইল।
আয় নে, ফোন নিয়ে যা রে।
এই ফোন, তোর ফোন দরকার না আমার, বুঝলি তো? পিছনে যেদিন টাকা হবে সেদিন ফোন কিনে দেবে, সেদিন সিম করে ব্যবহার করুম, তোর মোবাইল দরকার নেই আমার।
শোন শোন, আরে নে নে ফোন নে, ফোন নে, নে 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 নে।
নিয়ে যা, তোমার সামনে যা, দেখো ধরে যা।
ওই দেখো এবার কিভাবে দৌড়ায় দেখেছো কাণ্ড।
ফোনটা দিলি না?
আরে শোন,
দেখ কেন, দেখছো তো? দেখ কেন কেন অপমান করে। তোর মোবাইল রাখ, তুই তোর মোবাইল থাক। আমার বড় যেদিন পয়সা হবে সেদিন কোনো পয়সা দে লাখ কাজ না।
শোন, এই টাকা মানুষের টাকা, এই এই এনে এনে ধর, মানুষের ইমোশনাল জায়গায় আঘাত করবি না, তাই তো?
মানুষের খাওয়া খোটা দিয়া লাই দিয়া কিছু নিয়ে নাই, কেমন না তুই মোটে না কাজ করছি না।
তুই যদি না করিস যে ছেলে মেয়ের স্কুলের রেজাল্টের ওই স্কুলের ইসে মেসেজ দেয়, ঠিক আছে তো, তোর দিদি ফোন করে, তাই তো দেয়, তাহলে এটা বুঝিস তো যে মানুষের দরকারি জিনিস কি?
তাই তো, তাই তো। দেখ শোন একটা কথা কই আবারও, পিসা আজকে একটু টাকা ইনকাম কম আছে তো, তাই তো একটা মোবাইল দিছিস, নিয়ে আনি দিছিস, মোবাইলে রিচার্জ করে দাস, দিয়ে খোটা দিয়া লাইছিস। মানুষের খাওয়া কখনো খোটা দিয়ে আছে রে? দিয়া কেউ নিয়ে নাই।
তুই তো খাওয়া মুখ মুছতে পারিস রে, তুই তো খায়া মুখ মুছে ফেলিস।
আমি খাই মুখ
আরে শোন, এখন নিয়ে যা, বাচ্চা কাচ্চার জন্য মোবাইলটা নে, এখন রাগ করিস না, আবার কইস না দে, আবার কইস না গরিব গরিব কাকুর লাগে ঝগড়া
থাক তোর বাড়ি। দেখছিস তো আমার মোবাইল দিছিস,
এই চুপ চুপ
করে নিয়ে আইছি,
মোবাইল আমার দিয়েছিস, কেমন করে মোবাইল নিতে হয় দেখ তাহলে ওদিকে কেমনে খারাপ হয় বুঝলি?
চুপ। হ্যাঁ,
থাক তুই
এখন অধিকার, এখন অধিকার নাকি রে?
দুপুরবেলা আইছি মাঠে যাবো।
ঝগড়া করে জিনিস নিয়ে যায় আবার অধিকার করস, অধিকার।
হ্যাঁ ঝগড়া করে তো দিতে হয়েছে, ঝগড়া না করে তো দিত না আমাদের মোবাইলটা দিত।
এই শোন, ঝগড়া করিস না রে, ওরকম ঝগড়া করিস না, গরিব কাকুর মতন এরকম পাবি না,
আমার মতো পিসও পাবে না কোনোদিনও, আরো বেশি আছে, আমার মতো পিসও পাবে না।
গরিব কাকুর মতন এরকম শোন, এরকম ভারবেটা পাবি না, ভারবেটা আছে বলে তোর খোঁজ নাই।
এই দুপুরবেলা রোদের মধ্যে মাঠে যা কাজ করে ছেলে মেয়েদের রান্না করা, তারপর আসি মোবাইলের জন্য যে স্কুলে ছেলে মেয়েদের মেসেজ পাঠাবে, বুঝলে তো?
আরে অত বকিস না, রোদ্দুরে মাথা ফাটবে।
বুঝলা? হ্যাঁ ওদিকে কেমন কথা দেখ নিয়ে নিছি।
চলো চলো,
ঝগড়া করতে চলে আসে, ঝগড়া।
ও বাদ দাও ওর কথা, ও স্বার্থপর।
হ্যাঁ স্বার্থপর, কেমন স্বার্থপর, ক ক ক আমি শুনতেছি ক।
বলছে শোনো না, ও কারোর পাল্লায় পড়ছে।
হ্যাঁ কারোর পাল্লায় কেউ মনে হয় মোটা মোটা টাকা দেখাইছে।
রাখো রাখো রাখো।